আমরা অনেকেই বঙ্গবন্ধু সেতু পেরিয়ে চলি প্রায়ই, কখনো কাজে কখনো ভ্রমণে। সেতু দিয়ে যখন আমরা যাতায়াত করি চোখে পড়ে না এই সবুজ পার্কটা। কিন্তু সত্যি করে বলুন তো, আমাদের বেশিরভাগেরই কি কখনো ঘুরে দেখা হয়েছে? আজ আমরা সেটাই করতে যাচ্ছি। আজ আমরা চলেছি সেই অপরিচিত সবুজকে চিনে নিতে বঙ্গবন্ধু ইকো পার্কে। জানাবো একদিনে আপনারা এর আশেপাশে আর কি কি এক্সপ্লোর করতে পারেন, কিভাবে আসবেন, কি কি দেখার মতো রয়েছে, আর কেমন হতে পারে আপনার একদিনের ছোট্ট ভ্রমণ। তাহলে চলুন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে বেরিয়ে পড়ি একটা নতুন অভিজ্ঞতার পথে।
সো গাইস, আমি এখন ইকো পার্কের গেটের সামনেই অবস্থান করছি। গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার।
এখানে প্রবেশ মূল্য একেবারেই সাধ্যের মধ্যে, মাত্র তিরিশ টাকা করে। তো চলুন টিকিটটা কেটে নিয়ে ভেতরে প্রবেশ করা যাক। প্রবেশ করার সাথে সাথেই আপনাদের চোখে পড়বে ইকো পার্কের একটা পরিপূর্ণ ম্যাপ, যার মাধ্যমে আপনারা একটা সুস্পষ্ট ধারণা পাবেন কোথায় কি রয়েছে। পার্কে ঢুকতেই যেন একটা প্রশান্তির ঢেউ বয়ে যায়। চারপাশের গাছগাছালি, খোলা আকাশ আর পাখিদের কিচিরমিচির সব মিলিয়ে একটা থেরাপির মতো।
সো গাইস, আমরা এখন একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই ইকো পার্কটা ঘুরে দেখব এবং একই সাথে এর ইতিহাস সম্পর্কেও একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। তবে তার আগে চলুন আমরা জেনে নেই কিভাবে আপনারা এই ইকো পার্কে আসতে পারবেন।
তো গাইস, এখানে আসা একদম সহজ। আপনারা ঢাকা থেকে উত্তরবঙ্গ বা সিরাজগঞ্জগামী যে কোনো বাসে উঠে পড়ুন, তারপর বঙ্গবন্ধু সেতুর পশ্চিম প্রান্তে নেমে সহজেই বঙ্গবন্ধু ইকো পার্কে যাওয়া যায়। সিরাজগঞ্জ শহর থেকে আসতে চাইলে তিরিশ মিনিটের মতো রিকশায় সময় লাগতে পারে। আর যদি নিজের গাড়ি থাকে তাহলে তো কথাই নেই, স্মুথ হাইওয়ে আর নদী পেরিয়ে আসার রাস্তাটা নিজেই একরকম ট্যুর।
তো এই পার্কটা ঢাকা শহর থেকে মাত্র একশো পঁচিশ কিলোমিটার দূরে আর সিরাজগঞ্জ শহর থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত।
তো গাইস, এই পার্কের শুরুটা হয়েছিল দুই হাজার আট সালে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের উদ্যোগে। মূল উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু সেতুর পশ্চিম প্রান্তের ভূপৃষ্ঠ রক্ষা এবং পরিবেশ বান্ধব পর্যটন গড়ে তোলা। শুরুটা ছিল ছোট, কিন্তু ধীরে ধীরে এখানে গড়ে উঠেছে ছয় শত একরের একটা পূর্ণাঙ্গ ইকোসিস্টেম।
আমি এখন যে জায়গাটা দিয়ে হেঁটে যাইতেছি এই জায়গার গাছগুলা অনেক বিশাল বড়, মনে হইতেছে একদম কক্সবাজারে, কারণ কক্সবাজারে এই গাছগুলা দেখা যায়।
তো গাইস, এই ইকো পার্কের সামনের দিকে একটা ছোট পরিসরে চিড়িয়াখানা রয়েছে। আর এছাড়াও সম্পূর্ণ পার্ক জুড়েই খোলামেলা পরিবেশে কিন্তু হরিণ, বানর চলাফেরা করে। আপনারা যদি লাকি হন তাহলে এই প্রাণীগুলোর দেখা পেয়ে যাবেন।
এখানে একটা নোটিশ দেওয়া আছে বন্যপ্রাণী চলাচলের পথ। তো এই গাছটার পিছন দিয়ে যে রাস্তাটা চলে গেছে এখান দিয়ে বন্যপ্রাণী চলাচল করে।
গাইস, আমরা যেই রাস্তাটা ধরে এগিয়ে যাচ্ছি এদিকে আরেকটু গেলেই কিন্তু দেখতে পাওয়া যাবে বঙ্গবন্ধু সেতু। আমাদের সাথেই থাকুন দেখার জন্য। তো গাইস, এটা হলো ইকো পার্কের ছোট্ট একটা চিড়িয়াখানা। এখানে আপনারা দেখতে পারবেন খরগোশ, বাদর, সজারু আর খোলা আকাশের নিচে চলাফেরা করছে চিত্রা হরিণ।
একটা কথা কিন্তু বলতেই হবে, এখানকার চিড়িয়াখানার অবস্থা কিন্তু খুবই মলিন। খাঁচার ভেতর আপনি খরগোশ, বানর এসব ছাড়া খুব একটা কিছুই দেখতে পারবেন না। তবে উন্মুক্ত বনে কিন্তু ঘোরাঘুরি করছে অনেকগুলা হরিণ, এবং আমি নিজেও কয়েকটা হরিণ দেখছি। আমি ভিডিও করতে ভুলে গেছি, আমি দেখে শুধু তাকিয়েছিলাম।
শোনা যায় শুরুতে মাত্র ষাটটি চিত্রা হরিণ ছাড়া হয়েছিল, আর এখন সেই সংখ্যাটা দ্বিগুণেরও বেশি। একটা পুকুর থাকলে বোধহয় এই জায়গাটা হয়ে উঠত একেবারে ছোট্ট বন্যপ্রাণী আশ্রয়কেন্দ্র। আর খাঁচার ভেতরের প্রাণীগুলোরও আরেকটু যত্ন দরকার। তবে আসল ম্যাজিকটা খাঁচার ভেতরে নয়, নদীর ধারে। যমুনার বাতাসে বসে যখন আপনি দু চোখে তাকিয়ে থাকবেন, মনে হবে সময় থেমে গেছে। এটাই প্রকৃতির সেরা উপহার, নিঃশব্দ শান্তি। গাইস, এই পার্কে ঘুরতে এসে আপনারা কিন্তু আরও কয়েকটা জায়গা এক্সপ্লোর করতে পারেন। তার মধ্যে অন্যতম এখান থেকে খুবই কাছে অবস্থিত চায়নাবাঁধ, যেখানে আপনারা উপভোগ করতে পারবেন যমুনার নীল জলরাশি আর দেখতে পারবেন টারবাইন, যেটা একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে।
সো গাইস, আমরা এখন যমুনা নদীর মাঝখানে আছি এবং এই জায়গায় একদম নীল জলরাশি, দেখে মনে হইতেছে না যেন সমুদ্রে আছি।
আপনারা যদি বর্ষার সময় এদিকে আসেন তাহলে বিশ্বাস করুন আপনাদের ভ্রমণটা একদম অসাধারণ হয়ে উঠবে।
সো গাইস, এই ছিল যমুনা সেতু ইকোপার্ক নিয়ে একটা ছোট্ট ব্লগ। আশা করি এখন আপনাদের একটা স্বচ্ছ ধারণা হয়েছে এখানে আসলে আপনারা কি দেখতে পারবেন বা কি দেখতে পারবেন না। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye.